দৈত্যগুরু শুক্রাচার্য, দৈত্যগুরু শুক্রাচার্য ভূমিকা নৃত্য অভিনয় করবেন।
উত্তম পরামানিক।
আমি কি করে সামলাই, ঝিমিকি ঝিমিকি জলে মাটির গলে, ঝিমিকি ঝিমিকি জলে মাটির গলে, সলকে গেলি গো আমি পড়ে হদিল, পিছনে হদিল তোকে ভালে ভালে। বারে ভাই সলকে গেলি তোকে ভালে ভালে। আমার এই হরিনাম যাবে সাথে গো, আমার এই হরিনাম যাবে সাথে গো। আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে। মুখে হরি বলে, মুখে হরি বলে, আনন্দে থাকবো সবাই মাঠে, আনন্দে থাকবো সবাই মাঠে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে সাথে গো। আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে। আছে গৌর নিতাই নদিয়া।
কৃষ্ণ আছেন মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে। কৃষ্ণ আছেন মথুরাতে, কালী ঘাটে আছে কালী তাকে সরে ভাগাই। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। যাও দেখো তারকেশ্বর, তাতে আছে মহেশ্বর। যাও দেখো তারকেশ্বর, তাতে আছে মহেশ্বর। লোকে লোকে জমানিছে বেলা বেঁধে বাজাই। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় আমি কেমনে আমার টুনটুনি রে।
তাই এতক্ষণে দৈত্যগুরু শুক্রাচার্য যজ্ঞ করার জন্য বসে পড়লেন। ওম ক্লিং ক্লিং চামুন্ডাই নমো নমঃ। ওম হ্রিং ক্লিং ক্লিং চামুন্ডাই নমঃ। প্রণাম প্রণাম যজ্ঞ পিতা। কে আমি, কি বাবুর নাম, কি বা কার্য হেতু মোর সৃষ্টি? হে বৎস, বহু দুর্গম উপায়ে তোর সৃষ্টি, তাই তোর নাম দিলাম দুর্গমাসুর। দেবাসুর সংগ্রামে সমগ্র অসুরকুলের হয়েছে বিনাশ, তাই তোকে সৃষ্টি করেছি আমি দৈত্যগুরু শুক্রাচার্য। স্বর্গ মত্ত রসাতলে ছড়িয়ে দেই অসুর সংস্কৃতি। আশীর্বাদ করি পুত্র, চার বেদ ষড়শাস্ত্র হোক তোর জ্ঞান। চার বেদ ষড়শাস্ত্র কি গুরুদেব? এই বেদ শাস্ত্র জ্ঞান নিয়ে দেবতারা ছল করে প্রতিনিয়ত ধ্বংস করে এই অসুরকুল। যদি আমি এই চার বেদ আমার অধিকারে করে নিই, তাহলে আমি হব সর্বসেরা জ্ঞানী। আমার চাই এই চার বেদ, কিন্তু কিভাবে তা সম্ভব তার উপায় পথ বলুন গুরুদেব। যথার্থ বলেছ, করো তুমি ব্রহ্মদেবের কঠোর তপস্যা, ব্রহ্মদেবকে সন্তুষ্ট করে চার বেদে করো অধিকার, তারপর স্বর্গ মত্ত রসাতলে ছড়িয়ে দেয় জয়যাত্রা। এখনই আমি আসি পুত্র, এখনই আমি আসি, এখনই আমি আসি, এখনই আমি আসি।
হ্যাঁ, আমি তপস্যা করে ব্রহ্মদেবকে প্রসন্ন করে আমারই অধিকারে নিয়ে নেব চার বেদকে। মনমত বর যে হব আমি বিশ্ববিজয়ী, স্বর্গমত্ত রসাতলের একছত্র সম্রাট দুর্গমাসুর। তাই দুর্গমাসুর ব্রহ্মদেবের তপস্যায় লীন হয়ে পড়লেন। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম সৃষ্টি স্থিতি বিনাশায় চতুর্ভুজায় পদ্মাসনায় ব্রহ্মদেবায় নমো নমো নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মদেবায়। বৎস দুর্গমাসুর, চোখ মেলে তাকাও সম্মুখে, তোমার উপস্থিত ব্রহ্মদেব। মনোমত বর প্রার্থনা করো বৎস। প্রণাম প্রণাম চরণে ব্রহ্মদেব। অগো ব্রহ্মদেব, যদি সন্তুষ্ট হয়েছেন বর দিন প্রভু। আজি হতে চার বেদ হোক কেবলমাত্র মোর অধিকার, মানব যক্ষ রক্ষ দেবকুল কারো হাতে যাতে নাহি হয় মরণে আমার। ওরে বৎস, বর দিন তোরে চার বেদে আজ থেকে তোর অধিকার, মোর সৃষ্টি কোন প্রাণীর হাতে নাহি কো মরণ তোমার। কিন্তু সাবধান দুর্গমাসুর, বেদ হতে হয় মানব কল্যাণ, যদি করো তারই অকল্যাণ, তবে আদি শক্তি মাতা যদি হয় অবতার, তার হাতে নাই কো নিস্তার। এই চার বেদ আজ থেকে আমার অধীনে, বন্দি করে রেখে দেব পাতাল ভিতরে, না হবে এর প্রয়োগ কিবা অকল্যাণ কিবা অকল্যাণে। তাহলে তাহলে না হবে, তাহলে তাহলে না হবে আদি শক্তির অবতার, না হবে মরণই আমার। এতক্ষণে দুর্গমাসুর ব্রহ্মা বলে বলিয়ান হয়ে বীর দর্পে আগমন করছেন এই আলোকিত মহান মঞ্চে।
এ ভাই তোমার প্রেমেতে এ মনে ছিল আমি আধা দিনে বাগা আমিও মা। তবে শোনো শোনো বন্ধু, বলিয়া আমি এ ভাই তোমার প্রেমেতে এ মনে ছিল আমি আধা দিনে বাগা দিও না। এই আমি কুলবধূ, এ ভাই তুমি পরবধূ, এ ভাই আমি কুলবধূ, তুমি পরবধূ। এই প্রেম যেন কেউ জানে না। আ, আ, আ। এ ভাই বড় বড়ই যে কঠিন, কেলেঙ্কারি শেষে দিও না। এ ভাই কেলেঙ্কারি শেষে করো না। হাই হাই কেলেঙ্কারি শেষে দিও না। আ, আ, আ। উপস্থিত মহান মণ্ডলী, এই মহাভারত নাম হল দুর্গমাসুর। এই দুর্গা দুর্গমাসুরের ভূমিকা মহাভারতে সম্মান্য করবেন অমর চন্দ্র কর্মকার।
এ ভাই কেলেঙ্কারি শেষে দিও না সখী, কেলেঙ্কারি শেষে করিও না। বিদেশির ভেসে কাটি মারি দেশে, বিদেশির ভেসে কাটি মারি দেশে, পিতার সঙ্গে দেখা হলো না হলো না, মনে রইল বেদনা গো, আমার মনে রইল বেদনা। বিদেশির ভেসে কাটি মারি দেশে, বিদেশির ভেসে কাটি মারি দেশে, পিতার সঙ্গে দেখা হলো না হলো না, মনে রইল বেদনা গো, আমার মনে রইল বেদনা। ও রে ওরে ওরে বালা গামাছারে মাধুরী বালা, কোন দেশে কোন দেশে নামে হলো ও রে লাল ধুতি গামাছা গামাছা রে মাধুরী বালা, কোন দেশে কোন দেশে নামে হলো মাইরে বাসিয়া কারণ মাইরে বাসিয়া কারণ। ও তোর বাসি শুনে হবে যমুনাই না হবে, ও তোর বাসি শুনে হবে যমুনাই না মাইরে বাসিয়া কারণ মাইরে বাসিয়া কারণ ওরে সাধের মাসের বাসি কেন মনে রাখি ওরে সাধের মাসের বাসি।
কেন রাধা রাধা বলে ডাকি? ও বাসি সুরে হবে যমুনাই হবে, ও বাসি সুরে হবে যমুনাই হবে, মাঝি বাসিয়া সাধনতে, মাঝি বাসিয়া সাধনতে। ও বাসি সুরে হবে যমুনাই হবে, ও বাসি সুরে হবে যমুনাই হবে, মাঝি বাসিয়া মাঝি বাসিয়া সাধনতে। ফুল খেয়েছে নদীর গড়াই, আমার ফুলের সে গিয়েছে যাই, ফুল খেয়েছে নদীর গড়াই, আমার ফুল গেল আমার ফুল গেল আমার ফুলের সে গিয়েছে যাই, ফুল খেয়েছে নদীর গড়াই, আমার ফুলের সে গিয়েছে যাই, ফুল খেয়েছে নদীর গড়াই। এ মাহে মাঙ্গিনী তুমি একলা চলো, একলা চলো, একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ সাধনে তোর নাই আসে তবে একলা চলো রে, যদি কেউ সাধনে তোর নাই আসে।
তবে একলা চলো রে বাঁধের লাউ বানাইল মরে বৈরাগে, বাঁধের লাউ বানাইল মরে বৈরাগে। আগা খাইলাম তবাগো খাইলাম, আগা খাইলাম গো আগা খাইলাম তবাগো খাইলাম। পাকে গেল মিনার মায়ের মন গো, পাকে গেল মিনার মায়ের মন, পাকে গেল মিনার মায়ের মন গো, পাকে গেল মিনার মায়ের মন। যেমন পুকুর রেখে মাতান গো, যেমন পুকুর রেখে মাতান গো, পাকে গেল মিনার মায়ের মন, পাকে গেল মিনার মায়ের মন গো, পাকে গেল মিনার মায়ের মন, পাকে গেল মিনার মায়ের মন গো, পাকে গেল মিনার মায়ের মন। একটা চিঠি দিলাম লিখে, আজ মনের কথাই আজ তোমাকে দেখো যেন কেউ দেখে না। মন মানে না, আমার মন মানে না, আমার মন মানে না। একটা চিঠি দিলাম লিখে, আজ মনের কথাই আজ তোমাকে দেখো যেন কেউ দেখে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। আর চিঠি পড়ে দেখো দিও না মনে রেখো আমার ভালোবাসা। চিঠি পড়ে দেখো দিও না মনে রেখো আমার ভালোবাসা। একটা চিঠি দিলাম লিখে, আজ মনের কথাই আজ তোমাকে দেখো যেন কেউ দেখে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। আর চলো না গরি রোজে যাব মানাই দেখিতে, চলো না গরি রোজে যাব মানাই দেখিতে। ওসে নাগরীদের মনোহরে ওরা চলেতে, নাগরীদের মনোহরে ওরা চলেতে, চলো গরি রোজে যাব মানাই দেখিতে, চলো না গরি রোজে যাব মানাই দেখিতে। যমুনার নীল কালো জলে কানাইয়ের রূপে মন খেলে, আইনা সখী খেলব মন ওই গভীর জলে। যমুনার নীল কালো
কোথায় কোথায় শীঘ্র করো আগমন।
আমার বাঁচা ভাই হয়ে গেছে, উপায় কি আছে গো, কি আছে নরকূপে কোচে ভিড় আছে গো, নরকূপে কোচে ভিড় আছে। আমার বাঁচা ভাই হয়ে গেছে, উপায় কি আছে গো, কি আছে নরকূপে কোচে ভিড় আছে গো, নরকূপে কোচে ভিড় আছে। বগলি গুড়াতে যাব, বগলি গুড়াতে যাব, মাথা ভরে গো চলে রে গো বাবুল কাকা, টুকুনে ভরে চলে রে গো বাবুল কাকা। বগলি গুড়াতে যাব, বগলি গুড়াতে যাব, মাথা ভরে গো চলে রে গো বাবুল কাকা, টুকুনে ভরে বগলি আর মিলা দিয়ে কি লাগে মজা ববলি আর মিলা দিয়ে।
শোনো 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 বলে সৈন্যগণ, আর বিলম্বের নাহি প্রয়োজন, সকল মিলে চলো সবে স্বর্গপুরী করিব আক্রমণ।
না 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 না, চলো চলো এখনই আমরা সেই সর্বরাজ্য আক্রমণ, চলো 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 চলো।
সব প্রেমী দর্শক।